শর্মিলা রহমান সিঁথি প্রয়াত arafat rahman koko র স্ত্রী। তিনি থাকেন লন্ডনে। তার দুই সন্তান সেখানেই লেখাপড়া করেন। তারেক জিয়ার সাথে তার সম্পর্ক খুব একটা ভালো না, কিন্তু বেগম খালেদা জিয়া তাকে অত্যন্ত পছন্দ করেন। বিভিন্ন সময়ে বেগম খালেদা জিয়ার অসুস্থতার সময় তিনি লন্ডন থেকে ঢাকায় ছুটে এসেছেন। এবার ঈদেও তিনি ঢাকায় এসেছেন এবং রাজনীতিতে তার মনোযোগ বাড়ছে, এমন গুঞ্জন উঠেছে বিএনপির মধ্যে। বিএনপিতে এখন নতুন করে সিঁথিকে নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। তারেক জিয়াকে নিয়ে যখন বিএনপিতে তীব্র সমালোচনা এবং তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, সে সময় বেগম খালেদা জিয়ার আগ্রহেই সিঁথিকে সামনে আনা হয়েছে কিনা তা নিয়ে গুঞ্জন চলছে বিএনপির বিভিন্ন অঙ্গনে। সাম্প্রতিক সময়ে শর্মিলা রহমান সিঁথি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দর সাথে কথা বলেছেন। এর মধ্যেই তিনি স্থায়ী কমিটির অন্তত পাঁচজন সদস্যের সাথে কথা বলেছেন। যদিও স্থায়ী কমিটির একজন সদস্য শর্মিলা রহমান সিঁথির সঙ্গে কথা বলার বিষয়টি স্বীকার করে বলেছেন, এটি বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং চিকিৎসার বিষয়ে, রাজনৈতিক বিষয়ে নয়। তবে বিভিন্ন সূত্র বলছে, রাজনীতিতে শর্মিলা সিঁথির যেমন আগ্রহ বাড়ছে, তেমনি বেগম খালেদা জিয়াও তাকে রাজনৈতিক বিষয়ে মনোযোগ দেওয়ার ব্যাপারে প্রশ্রয় দিচ্ছেন। সাম্প্রতিক সময়ে অন্তত দুটি কমিটি গঠনের ক্ষেত্রে শর্মিলা সিঁথিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এছাড়াও শর্মিলা সিঁথি এখন সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে খোঁজখবর নিচ্ছেন এবং দলের কর্মসূচি কী ধরনের হওয়া উচিত তা নিয়ে বার্তা দিচ্ছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে সিঁথি ঈদের ছুটিতে ঢাকায় এসেছেন এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে ঈদুল আজহা পালন করবেন। এমন সময়ে তিনি রাজনীতিতে আরও মনোযোগী হবে বলে ধারণা করা হচ্ছে। তারেক জিয়ার স্ত্রী ডাক্তার zubaida rahman একজন চিকিৎসক। তিনি চিকিৎসক হলেও বেগম খালেদা জিয়ার দীর্ঘ কারাবাস এবং অসুস্থতার মধ্যে একবারও আসেননি। এমনকি তারেক জিয়ার পরিণত কন্যা জাইমা রহমানও এ সময় দাদির কাছে আসেননি, দাদির খোঁজখবর খুব একটা নেননি। এই পুরো সময়ে একমাত্র শর্মিলা সিঁথি নানা রকম ঝুঁকি নিয়ে দেশে এসেছেন এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে এমনকি এভারকেয়ার হাসপাতালে থেকেছেন, সেবা করেছেন। বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছে, শাশুড়ির প্রতি সিঁথির এই ভালোবাসা এবং দায়িত্ববোধ বেগম জিয়াকে মুগ্ধ করেছে। বিএনপি নেতাদের মধ্যে সিঁথি নতুন করে সম্মান কুড়িয়েছেন, আর এ কারণেই তার গ্রহণযোগ্যতা এখন তারেক জিয়ার চেয়ে কোনো অংশে কম না বলে মনে করছেন অনেকেই।
শর্মিলা সিঁথি বিএনপির রাজনীতিতে নতুন নন। তার বাবা বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। আর এ কারণেই শেষ পর্যন্ত যদি সিঁথি বিএনপির নেতৃত্বের গুরুত্বপূর্ণ জায়গা দখল করেন, তবে অবাক হওয়ার কিছুই থাকবে না। তবে বিভিন্ন সূত্রগুলো বলছে, শর্মিলা সিঁথির সঙ্গে তারেক জিয়ার সম্পর্ক ভালো নন। বিশেষ করে আর্থিক বিষয় নিয়ে তাদের মধ্যে বিরোধ রয়েছে। আর এই বিরোধের কারণেই সিঁথি এখন বিএনপির রাজনীতিতে সক্রিয় হতে চাচ্ছেন। এটি তারেক জিয়ার সঙ্গে তার দেনা পাওনার জন্য একটি মনস্তাত্ত্বিক চাপ বলেও অনেকেই মনে করছেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।